হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই?
আমি আজকে খুব সহজেই বানিয়ে নেব ঘরে থাকা উপকরণ দিয়ে নিমকি। তার জন্য নিয়ে নেব 2 কাপ আটা, 1 কাপ ময়দা, কালো জিরে, লবণ, চিনি, লঙ্কা গুঁড়ো। এখন সব উপকরণগুলো একসাথে মিশিয়ে তেল দিয়ে একটু মেখে নেব। দলা পাকানো হয়ে এলে অল্প কুসুম গরম জল দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা বানানো হয়ে গেলে এবার 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 20 মিনিট পর ফিরে আসলাম। এখন ডোটা হালকা একটু মেখে নিয়ে লিচি কেটে নেব। এখন একটা লিচি নিয়ে রুটির মতো করে বেলে নেব। এখন নিমকির মতো সাইজ করে কেটে নেব। এবারে কড়াইয়ে তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে নিমকিগুলো তেলে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নিমকিগুলো নামিয়ে নেব। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে দেবেন। বাই।